আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের সামনে আজ উপস্থিত আছে দু হাজার পঁচিশের রিক্রুট বাংলাদেশ সেনাবাহিনীর আব্দুল মান্নান। আমরা তার কাছ থেকে শুনবো আজ কিভাবে চাকরি পেয়েছে, সে কিভাবে অতি সহজে বাংলাদেশ সেনাবাহিনীর একজন রিক্রুট হতে পেরেছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম সম্পর্কে আমরা আজকে তার থেকে জেনে নিব। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ সম্পর্কে কি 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 হয় বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে। জি আব্দুল মান্নান, কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat> আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার কাছে প্রথম একটি প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদনের সময়টা কিভাবে হয়?
আহ, আসলে এই আবেদনের সময়টা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সৈনিক পদে। তো প্রকাশিত হওয়ার পরেই কম্পিউটার দোকান থেকে অথবা মোবাইলের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে আবেদন করা যায়, আর আবেদন করা যায়।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
এরপরে দ্বিতীয় একটি প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছেন, কিভাবে এই নিউজটি পেয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলার ছাড়ছে?
আসলে এখন তো সবাই সবারই হাতে স্মার্টফোন আছে, তো আমার হাতে স্মার্টফোন আছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি যেটা, ওটা আমার মোবাইলে পেয়েছি। <clears throat> পাওয়ার পরে আমি নির্দিষ্ট সময়ের ভিতরে কম্পিউটার দোকানে গিয়ে আবেদন প্রক্রিয়া আমি সম্পূর্ণ করেছি।
জি, আপনার কাছে তৃতীয় একটি প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে কিভাবে আবেদন আবেদন করার পরে কিভাবে মাঠ কার্যক্রম হয়?
আসলে আবেদন করার পরেই মোবাইলে একটা এস এম এস আসে মাঠে যাওয়ার জন্য। তো আমার জেলা হচ্ছে নোয়াখালী, যেটা জেলা কোড হচ্ছে আটান্ন নাম্বার। তো দীর্ঘ প্রায় আট মাস পরেই আট মাস পরে আমার মোবাইলে একটি এস এম এস আসে মাঠে যাওয়ার জন্য। তো আমি যখন আমার মোবাইলে এস এম এস আসলো, আমি যখন দেখলাম, তখন আমি তো আবেগে আপ্লুত হয়ে গেলাম। তারপরেই মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুতি নিচ্ছি মাঠে যাব। আবার আমাদের এলাকাতে অনেকেই মাঠে গিয়ে ঠিক সিলেক্ট হয়েছে, তখন তাদের কাছে গিয়েছি যে মাঠে কিভাবে কি করে বা মাঠে যাওয়ার জন্য যাওয়ার সময় কি কি লাগে বা কি কি প্রস্তুতি লাগে। তো তাদের কাছ থেকে অনেক হেল্প পেয়েছি, তারা আমাকে করেছে। তো আমার যখন এস এম এস আসার পরেই আমি শারীরিক মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। নেওয়ার পরে যেদিন মাঠে যাওয়ার কথা, ওদিন আমি সকাল সকাল সাতটায় আমি ক্যান্টনমেন্টের ক্যান্টনমেন্ট গেটে অবস্থান করি। তো আমাদেরকে ক্যান্টনমেন্ট গেটের সামনেই তিনজন অফিসার এসে আমাদেরকে সিরিয়ালে দাঁড় করানো হলো। তারপর আমাদের কাছ থেকে আমরা মোবাইল আনছি কিনা এবং অ্যাডমিট কার্ড আবেদন করার সময় যে একটা অ্যাডমিট কার্ড পাওয়া গেছে, ওই অ্যাডমিট কার্ডটা আনছি কিনা এটা প্রশ্ন করেছিল।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি বাড়ি থেকে ওই তিন দিনের ভিতরে কি কি প্রস্তুতি নিছেন যে মেসেজটা দেখার পরে?
মেসেজটা দেখার দেখার পরে আমি পুশ আপ দেওয়ার চেষ্টা করছি, তারপরে বিম দেওয়ার চেষ্টা করছি, তারপরে দৌড় দেওয়া দৌড়ানোর চেষ্টা করছি। যেহেতু আমি এস এম এস পাওয়ার পরে অভিজ্ঞদের কাছে যখন পরামর্শ নিয়েছি, তখন তারা আমি বলছে যে একটু দৌড়ানোর চেষ্টা করবা, পুশ আপ, বিম এগুলো দেওয়ার চেষ্টা করবা। এই তিন দিন যেহেতু বাড়ির বাইরে না গিয়ে বাড়ির ভিতরে অবস্থান করবা এবং ঘুম খাওয়া দাওয়া ঠিক নিয়মিত করবা, তারপরে এই এই প্রস্তুতিগুলো নিবা, এই আর কি।
জি, তাহলে আপনি এগুলোর প্রস্তুতি নিচ্ছেন। এরপরে হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে যাওয়ার পরে কি কি হয় শুরুতেই?
হ্যাঁ, ক্যান্টনমেন্টে যাওয়ার পরে আমরা যখন ক্যান্টনমেন্ট গেটে যাই তখন আমাদেরকে রিসিভ করে সবাইকে লাইনে দাঁড় করানো হয়। লাইনে দাঁড় করানোর পরে অ্যাডমিট কার্ড এবং মোবাইল আনছে কিনা প্রশ্ন করে। তারপরে বারো জন করে স্টেশন গাড়ি এগুলো আছে, ওগুলা করে আমাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে যাওয়া হয়। তো ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার পরেই আবার ওখানেও সিরিয়াল করে দাঁড় করানো হয়। ওখানে ঢুকার সময় হাত থেকে মোবাইল নিয়ে নেয় এবং হাতে একটা টোকন, একটা নাম্বার দেওয়া হয়, ওই নাম্বার অনুযায়ী আমরা ভিতরে প্রবেশ করি।
জি, এরপরে আমাদেরকে আপনি ধারাবাহিকভাবে বলবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার ওই দিন মাঠের অভিজ্ঞতাটা শেয়ার করবেন, কি কি করানো হয়েছে আপনার সাথে, তারা কি কি বলছে এবং কি কি কারণে একজন প্রার্থীকে বাদ দেওয়া হয়, ওই বিষয়টি আমাদেরকে বলবেন।
আসলে আমার মাঠে যাওয়ার ফার্স্ট টাইম এই অভিজ্ঞতা অভিজ্ঞতাটা আমি আগে কোনো বাহিনী অথবা কোনো কিছুতে মাঠ করি নাই, এটা আমার ফার্স্ট টাইম মাঠ করা। তো সেই হিসাবে আমি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত, ফার্স্ট টু লাস্ট আমি সব কিছু দেখেছি এবং চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য ইনশাআল্লাহ। তো আমরা যখন ক্যান্টনমেন্টের ভিতরে প্রবেশ করি, আমাদের থেকে ওখানে সিরিয়াল করা হয়। সিরিয়াল করার পরে আমাদের থেকে মোবাইল নিয়ে নেওয়া হয় এবং আমাদের অ্যাডমিট কার্ডের সাথে আরও একটা পেপার অ্যাড করে দেওয়া হয়। ওখানে বিভিন্ন প্রশ্ন থাকে এবং এই হাইট, তারপরে বিভিন্ন আমার শারীরিক কিছু পরীক্ষা করা হয়, ওগুলার এই ডকুমেন্টসগুলো ওখানে থাকে। তো মাঠের ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে যখন প্রবেশ করি, তারপরে যখন ওই পেপার অতিরিক্ত যে পেপারটা অ্যাড করা হয় ওটা নিয়ে আমরা ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে তখন আমাদের হাতে সকালের নাস্তা হিসাবে একটা হাফ লিটার হাফ লিটার পানি, তারপর হচ্ছে একটা জুস, একটা কেকের প্যাকেট এবং একটা বিস্কিটের প্যাকেট, এগুলো হাতে ধরা দেওয়া হয় এবং একটা সাথে একটা মাস্ক দেওয়া হয়। তো যখন আমরা ভিতরে যাই, যাওয়ার পরে আমাদের সম্পূর্ণ পোশাক আশাক এবং সাথে যে সরঞ্জামাদি আছে সব,
যে আপনার কাছে আরো একটি প্রশ্ন হচ্ছে যে ওইগুলা কি ওইগুলা কি ফ্রিতে দেয় সেনাবাহিনীর পক্ষ থেকে নাকি কোনো ফি নেওয়া হয়?
হ্যাঁ এগুলা ফ্রিতে দেয় না, কিন্তু এগুলার আলাদা একটা ফি নেওয়া হয়, দুশো পঞ্চাশ টাকা ফি নেওয়া হয় সকালের নাস্তা এবং দুপুরের যে খাবার, ও খাবারের ফি নেওয়া হয়, ওগুলা ফ্রিতে দেওয়া হয় না। এই যারা মাঠ করতে যাবেন তারা নিশ্চয় ভাঙতি টাকা নিয়ে যাবেন, আড়াইশো টাকা ভিতরে দিতে হবে দুপুরের খাবার এবং সকালের নাস্তা বাবদ। তো যখন আমরা জামা কাপড় এবং আমাদের সাথে নেওয়া যে সরঞ্জামাদি এগুলো আমরা সিরিয়ালভাবে ভিতরে রাখি, রাখার পর আমাদের শরীরে কোনো কাপড় চোপড় থাকে না, শুধু একটা শর্ট প্যান্ট থাকে। তো শর্ট প্যান্ট সবগুলা খুলে রাখি, শুধু শর্ট প্যান্ট গায়ে দিয়ে আবার সিরিয়ালে বসে যেতে হয়। বসে যাওয়ার পরে ওখানেই আস্তে আস্তে আমাদের একজন একজন করে তার হাইট এবং ওয়েট, উচ্চতা এবং ওজন এগুলা মাপা হয়, এগুলা প্রথমত এগুলা মাপা হয়। তারপরে এখান থেকে যদি কেউ বাদ পড়ে যায় তাদেরকে আলাদাভাবে রাখে, আর যারা এই হাইট এবং ওয়েটে যারা উত্তীর্ণ হয় তাদেরকে আরেকটা সিরিয়ালে দাঁড় করানো হয়। সেখান থেকে তাদেরকে তাদের চোখ, নাক, কান, গলা, দাঁত, পা, হাত, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ওখানে চেকিং করা হয়। তারপরে এখানে যারা ফিট হয় তাদেরকে আলাদা একটা বেঞ্চে বসা বসানো হয় এবং এখানে যারা আনফিট হয় তাদেরকে অন্য একটা জায়গায় বসানো হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আরেকটি প্রশ্ন হচ্ছে যে মেডিকেল অফিসারটা আপনার কি কি পরীক্ষা করছিল? প্রাথমিক মেডিকেলে আপনার কি কি চেক করছিল?
প্রাথমিক মেডিকেলে আমার চোখ চাইছে, চোখ দেখ পরীক্ষা করছে, নাক পরীক্ষা করছে এবং মুখের ভিতরে দাঁত এগুলা পরীক্ষা করছে, তারপরে কান পরীক্ষা করছে, মাথা, চুল এগুলো পরীক্ষা করছে এবং হাত, হাতের আঙ্গুল, দুই পা, পায়ের নখ, এরপরে এগুলো আর কি, এগুলো পরীক্ষা করছে আর কি।
জি, একজন প্রার্থীকে কি কি কারণে আপনার চোখের সামনে মানে যাদেরকে বাদ দেওয়া হয়েছে কি কি কারণে বাদ দেওয়া হয়েছে?
তাদের যদি দাঁতে কোনো সমস্যা থাকে তাহলে তাকে আনফিট ঘোষণা করা হয় এবং কথা বলার সময় তাকে হয়তো দুই মিনিট দৌড় দৌড় করানো হয়, দৌড়ানো হয়। দৌড়ানোর পরে যদি সে ওখান থেকে আসে, যদি স্থিরভাবে দাঁড়িয়ে পাঁচটা বাক্য বলতে পারে অথবা কিছু কথা বলতে পারে তাহলে তাকে সিলেক্ট করা হয়। আর যদি কথা বলতে বলতে না পারে তাহলে তাকে আনসিলেক্ট অর্থাৎ আনফিট হিসাবে ঘোষণা করা হয়। এবং নাকে কানে যদি কোনো সমস্যা থাকে, নাকে যদি কোনো নাকে যদি পলিপাস থাকে, এবং চোখে যদি কোনো দাগ, চোখে যদি কোনো সমস্যা থাকে তাহলে তাকে আনফিট বলে ঘোষণা করে। এবং মুখে স্কিনে যদি মানে বিস্তৃত কোনো দাগ থাকে তাহলে তাকে আনফিট বলে ঘোষণা করা হয়। হাতের হাতের ভিতরে যদি কোনো কাটা ছেঁড়া দাগ থাকে বা হাত যদি বাঁকা থাকে, আঙ্গুলগুলা যদি বাঁকা থাকে এবং পায়ের ভিতরে পায়ে যদি নখ কুনি, নখের যে কুনি থাকে, তারপরে ওখানে হাঁটুর নিচে যে একটা মাংস একটা জায়গা আছে ওখানে যদি রগগুলা যদি ফুলা থাকে তখন তাকে আনফিট বলে ঘোষণা করে। আরও অনেক আছে যেটা হয়তো আমি এখন বলতে পারতেছি না আর কি।
জি, এরপরের কার্যক্রমটা কি হয়েছে? বা আপনি তো তখন হচ্ছে প্রাথমিক মেডিকেলে সিলেক্ট হয়েছেন, এরপরে কি হয়েছে?
জি জি। এ প্রাথমিক মেডিকেলে সিলেক্ট হওয়ার পরে আমাদেরকে বেঞ্চে বসানো হয়েছে। আসলে বাদ যারা পড়ে তারা প্রাথমিক মেডিকেল থেকে বাদ পড়ে যায়। তো এখানে আমাদের প্রায় তিনশোর মতোই ওদিন মাঠ করছিল। তো তিনশোর ভিতরে আমাদের ওখানে চৌত্রিশ জন প্রাথমিক প্রাথমিক মেডিকেলে টিকছে। যে চৌত্রিশ জন আমরা টিকছি, আমাদেরকে আলাদা বেঞ্চে বসানো হয়েছে। ওখানে আমাদেরকে আরও একটা পেপার দেওয়া হয়েছে। ওখানে আমাদের পূর্ণাঙ্গ ডিটেলস, পিতা মাতা, তারপর হচ্ছে যায় গ্রাম, পৌরসভা, সব কিছুর ঠিকানা দেওয়া লাগছে, লেখা লেখা হয়েছে। ওগুলা লেখা হওয়ার পরে আমাদেরকে প্রস্তুত করানো হচ্ছে যে পাঁচশো মিটার দৌড়ানো দৌড়ানোর জন্য। পাঁচশো মিটার দৌড়ানোর জন্য আমাদেরকে মাঠে নিয়ে যাওয়া হয়েছে আমাদের চৌত্রিশ জনকে। তো মাঠে নিয়ে যাওয়ার পরেই আমরা যেহেতু চৌত্রিশ জন, আমাদেরকে দুটি ভাগে ভাগ করছি। দুটি ভাগে ভাগ করে প্রথম আমি দ্বিতীয় ভাগে হয়েছি, দ্বিতীয় ভাগে আমরা দৌড়াইছি। তো আমি দ্বিতীয় ভাগে দৌড়ানোর পরে পাঁচশো মিটার দৌড়ানোর পরে আমি সম্ভবত নয় নাম্বারে নয় নাম্বারে পড়ছি, আমার সিরিয়াল নাম্বার নয়। তো ওখান থেকে পাঁচশো মিটার মিটার দৌড়া দৌড়ানোর পরেই আমাদেরকে এই একটা জায়গায় দাঁড় করানো হয়েছে। ওখানে আবার দাঁড় করে বলা হয়েছে যে আমাদেরকে বিম দেওয়ার জন্য নেওয়া হবে। তো ওখান থেকে প্রায় একটু জায়গা আমাদেরকে দৌড়ায় নেওয়া হয়েছে, যেখানে বিম দেওয়া হয়, বিমের স্থানে নেওয়া হয়েছে। ওখানে গিয়ে আমরা বিম দিয়েছি। তো অনেকেই ওখানে বিম সর্বনিম্ন পাশ করতে হলে পাঁচটা বিম দেওয়া লাগে, আর পাঁচের উপরে যদি কেউ দেয় সমস্যা নেই, কিন্তু পাঁচের নিচে দিলে সে বাদ পড়ার সম্ভাবনা থাকে। এই আর কি। বিম দেওয়া বিম দেওয়ার পরে আমাদেরকে নিয়ে আসা হয়েছে আবারই আমাদের যে যেখানে মাঠের যে জায়গা ওখানে নিয়ে আসা হয়েছে। ওখানে আমাদেরকে এরপরে সিট আপ দেওয়া হয়, সরি পুশ আপ দেওয়া হয়েছে।
যে পুশ আপ আপনি কয়টা দিছেন?
পুশ আপ আমি উনিশটা দিছি। আমার সবাই মানে সতেরোর উপরে দিতে হয় বা পনেরোর উপরে দিতে হয়, কিন্তু যে যাই দিতে পারে, কিন্তু নিচ পনেরোর নিচে দিলেই তার বাদ হওয়ার বা আনসিলেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি তার উপরে দিয়েছি।
জি, জি, এরপরে কি হয়েছে? আর কিছু হয়েছে ওইখানে শারীরিক পরীক্ষা?
এরপরে পুশ পুশ আপ দেওয়ার পরে আবার সিট আপ দেওয়া হয়েছে। সিট আপ দিতে হয়েছে প্রায় সিট আপ চৌত্রিশটার মতো দেওয়া হয়েছে, সবাই একসাথে সিট আপ দেওয়া হয়েছে চৌত্রিশটার মতো।
কয়টা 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 দেওয়া লাগছে সিট আপ?
সিট আপ দেওয়ার পরে আমাদেরকে আবার সিরিয়াল করে লাইন মেনটেন করে আমাদেরকে বস চেয়ারে বেঞ্চে বসানো হয়েছে। ওখানে আমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আসলে এটা একটা দীর্ঘ সময় ধরে হয়েছে, যদিও আমি এখন আমার অভিজ্ঞতাটা অল্প সময়ের ভিতরে শেয়ার করতেছি। এটা সকাল আটটা থেকে প্রায় রাতের দশটা পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান ছিল।
জি, লিখিত পরীক্ষা কেমন হয়েছে আপনার?
লিখিত পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো লিখিত পরীক্ষার ভিতরে বাংলা, অঙ্ক, ইংরেজি এই তিন জায়গা থেকে আসে, আবার সাধারণ জ্ঞান প্রশ্ন আসে, তারপরে বুদ্ধিমত্তা প্রশ্ন আসে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ প্রশ্নের আলোকে উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং সফলতাও অর্জন হয়েছে।
জি, প্রশ্নটা কিরকম হয়? কিছু প্রশ্ন যদি মনে থাকে আমাদেরকে বলবেন।
প্রশ্নটা আসলে বাহির থেকে করা হয় না, ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত আমরা যারা পড়াশোনা করেছি এখান থেকে প্রশ্ন করে, একেবারে ইজিলি প্রশ্ন করে। যেমন আমার প্রশ্ন যেটা ফুটছে আমারটাও সহজ হয়েছে, প্যারাগ্রাফ, বাংলা রচনা এবং বাংলাতে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন এসছে, ইংলিশ গ্রামার থেকে প্রশ্ন এসছে, মোটামুটি সহজ হয়েছে। এবং প্রশ্নটা এরকম হয়েছে যে বাংলাতে রচনা আসছে শৃঙ্খলাবোধ, শৃঙ্খলাবোধ নিয়ে রচনা লেখা মানে লিখতে হবে, এরকম একটা প্রশ্ন এসেছে। আবার ইংরেজিতে আসছে, ইংরেজি প্যারাগ্রাফ আসছে যে বিডি আর্মি নিয়ে প্যারাগ্রাফ লেখার জন্য। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দিয়েছি।
জি, আলহামদুলিল্লাহ। এরপরে কি হয়েছে, কি কার্যক্রম হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে লিখিত পরীক্ষার পরে?
লিখিত পরীক্ষার পরে আমাদেরকে দুপুরে খাবার দেওয়া হয়েছে, প্রায় ওই সময় দুইটা দুইটার মতো বেজে গেছে। ওই সময় আমাদেরকে দুপুরে খাবার দেওয়া হয়েছে। দুপুরে খাবার চলাকালীন আমাদের আবার ভাইবা অনুষ্ঠিত হয়েছে। তো অনেকে ভাইবা দেওয়ার জন্য সিরিয়াল অনুযায়ী যার রোল নাম্বার আগে পড়ছে সে ভাইবা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে এবং সে ভাইবা দিয়েছে। তো এক এক করে সবাই ভাইবা দিয়েছে। আসলে
জি, খাবারের জন্য কি আলাদা ফি দেওয়া লাগছে আবার নাকি?
না না আমরা সকালে যে ফিটা দিয়েছি একসাথে ফি দিয়েছি সকালে, ওই ফিটা খাবারের ফি হিসাবে এখান থেকে কেটে নেওয়া হয়েছে।
জি, এরপরে আপনি আপনার কাছে আশা করবো আমাদেরকে ভাইবার অভিজ্ঞতাটা শেয়ার করবেন।
আসলে এটা তো আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা। আর যিনি আমাদের অফিসার ছিলেন, ভাইবার অফিসার ছিলেন, অত্যন্ত বিনয়ী এবং একজন কর্মঠ অ্যাক্টিভ অফিসার বলে আমি মনে করি। কারণ উনি অনেক সহজ করে এবং ওনার বুদ্ধিমত্তার আলোকে আমাকে ভাইভাতে প্রশ্ন করেছেন করেছিলেন আমাকে ভাইভাতে প্রশ্ন করেছিলেন যে এসএসসির পূর্ণরূপ কি, এবং আমাকে প্রশ্ন করেছিলেন মহাদেশ সম্বন্ধে, তারপরে জাতিসংঘের মহাসচিব ইত্যাদি, এগুলো প্রসঙ্গে আমাকে প্রশ্ন করেছিলেন। তো আমি যথেষ্ট পরিমাণ ইনশাআল্লাহ উত্তর দিয়েছি। এবং ভাইভাতে অনেকে বাদ পড়ে যায়, এখানে অনেক বুদ্ধি খাটিয়ে উত্তরগুলা দেওয়া লাগে।
জি।
এখানে অনেক সময় প্রশ্ন করা হয় যে নিম্নমানের কাজ কাজ দেখানো হয় যে তুমি এটা পারবা কিনা, বা এটা তোমার কি মন চায়, তুমি এটা করতে রাজি আছো কিনা, এরকম অনেক প্রশ্ন করে। আসলে আমরা তো আমরা যারা গিয়েছি আমরা হচ্ছে সৈনিক হিসেবে সিলেক্ট হয়েছি, তো আমাদেরকে তো সৈনিক হিসাবে মানে খাটানো হবে। এখানে অনেক নিম্নমানের কাজ দেখানো হয়, এটাতে যদি অনীহা প্রকাশ করে তাহলে অনেকে বাদ পড়ার সম্ভাবনা থাকে। আর আমরা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে আসছি বা সেনাবাহিনীতে জব করার ইচ্ছা আছে, তাহলে আমাদেরকে যেখানে জলে স্থলে যেখানে পাঠানো হবে, যে দায়িত্ব যে কাজ দেওয়া হবে, এটা আমাদেরকে মাথা পেতে নিতে হবে এবং করতে হবে, এটাই বাধ্যতামূলক।
জি
তো এটাতে অনীহা প্রকাশ করা যাবে না। ওখানে স্যারকে সম্মান দেখিয়ে এবং কাজের প্রতি সম্মান দেখিয়ে, কোনো কাজকে তো ছোট করে দেখার সুযোগ নেই, কাজকে ছোট করে দেখার সুযোগ নেই এবং কাজের প্রতি মানে হতাশ হওয়ার কিছু নেই। তারা যদি শারীরিকভাবে ফিট থাকে এবং মানসিকভাবে যদি ফিট থাকে, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন যদি তার ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পড়াশোনা করা থাকে তাহলে তার কোনো সমস্যা হবে না। হাইট এবং ওয়েটের দিক দিয়ে যদি অ্যাকুরেট পারফেক্ট হয় তাহলে সে আবেদন করতে পারবে, সমস্যা নেই এবং হতাশ হওয়ার কিছু নেই। এখানে ওরকম ঘুষ বা অর্থনৈতিক কোনো লেনদেন নেই। যার যোগ্যতা আছে, যার যে ফিট মেডিকেলভাবে ফিট ফিট আছে, তার চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে, আমরা আশাবাদী ইনশাল্লাহ।
জি জি আমরা এখন সর্বশেষ একটি প্রশ্ন করে আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। যখন আপনার চাকরি হয়েছে তখন আপনার অনুভূতিটা কেমন একটু প্রকাশ করবেন।
আসলে যখন আমরা শেষে যখন একেবারে সিলেক্ট হয়েছি, আমাদেরকে ফিঙ্গার দেওয়ার জন্য যখন ডাকছিল, সিরিয়ালে দাঁড় করানো হয়েছিল, ওই সময় অনুভূতিটা প্রকাশ করা আসলে অসম্ভব।
জি
কারণ আল্লাহ পাকের অশেষ অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এমন একটি জায়গায় কবুল করেছে এবং স্যারদের সঠিক তত্ত্বাবধানে আমরা যোগ্য যারা তারা এই কাজে সিলেক্ট হয়েছে। তো আমি ওই সময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং পিতামাতার প্রতিও আমার কৃতজ্ঞতা ছিল এবং কর্মরত যে সমস্ত আমাদের অফিসার ইনচার্জ ছিল তাদের প্রতিও শুকরিয়া আদায় করেছি। মানে ওই সময়ের অনুভূতিটা মানে প্রকাশ করা অসম্ভব এবং যা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটাতেই
জি, অসংখ্য ধন্যবাদ। এই প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে কিভাবে মাঠ কার্যক্রম হয়। আমরা আব্দুল মান্নান রিক্রুট বেচি দু হাজার পঁচিশের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে এত সুন্দরভাবে এই তার অভিজ্ঞতাটা উপস্থাপনা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।